আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। 2024 সালের নতুন তারা বাইম মাছের পোনাগুলো আপনাদের সম্মুখে আমি নিয়ে হাজির হলাম। এই তারা বাইম মাছের পোনাগুলো আপনারা কিভাবে চাষ করবেন, চাষ সম্পর্কে আপনারা জানতে হলে আমাদের ভিডিওটি পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দেখে আমাদের ভিডিও ডিসক্রিপশন নাম্বারে যে নাম্বারটি দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক পরামর্শ পাবেন। সঠিক পরামর্শ নিয়ে আপনারা তারা বাইম মাছের পোনা চাষ করুন, অল্প দিনে স্বাবলম্বী হন। এই তারা বাইম মাছের পোনাগুলো আপনারা